নিঃসন্দেহে মা হওয়া অনেক আনন্দের, তবে মা হওয়ার পরের যে জীবন সেটা কিন্তু একটু কঠিন। বেশিরভাগ মায়েরাই কিন্তু সেই মাদারহুডের কষ্টের কথাটা বলতে চান না, যদি কেউ তাকে ব্যর্থ মা হিসেবে আখ্যা দেয়, ঠিক সেই ভয়ে। আসসালামু আলাইকুম, hello and welcome to my channel Smile with SURAVI. সবার সুস্থতা কামনায় শুরু করছি আমার নতুন আজকের ভ্লগ। আপনাদের অনেকের কাছে ও হচ্ছে সিজদা আম্মু, আবার কারো কাছে পাকনা বুড়ি, অনেকের কাছে সিজদা মামুনি, যে যাই বলি না কেন সবার চোখের মণি এবং ভালোবাসার মানুষ। সকালবেলায় কিন্তু প্রতিদিন দেখে আমাকে ঘুম থেকে উঠে গাছে পানি দিতে, এবং সেটাও কিন্তু আজকাল তার কাজের লিস্টে চলে এসেছে। কিছু কাজের দায়িত্ব কিন্তু সিজদা মামুনিকে বুঝিয়ে দিয়ে আমি বেশ ঝাড়া হাত পা হয়ে যাচ্ছি। আর রোজকার দিনের মতো শুরু করেছি রান্না বান্না। যদিও গরমের এই সময়টাতে আমডাল খেতেই সবচেয়ে বেশি পছন্দ করে আমার ফ্যামিলি মেম্বাররা, তবে আজকে একটু টেস্টের চেঞ্জের জন্য আমি টমেটো ডাল রান্না করছি। আর একটু পরেই তো দেখা যাচ্ছে আকাশের মন খারাপ, মুখটা কেমন ভার করে আছে। আকাশের মন খারাপ হলেও আমার কিন্তু মনে হচ্ছিল আজকে যদি সবজি খিচুড়ি আর সেই সাথে গরম গরম ইলিশ ভাজা খাওয়া যেত, তাহলে হয়তো বা ওয়েদারটা আমাদের কাছে আরও অনেক বেশি উপভোগ্য হয়ে যেত। তবে যা বসিয়েছি আজকে, যা আল্লাহ তাআলা রিজিকে রেখেছেন সেটার জন্যই শুকরিয়া জানাচ্ছি। ডাল রান্নাটা তো শেষ, আর এদিকে আমি একটু শাকটা ফোড়ন দিয়ে নেব। ঘুম থেকে উঠে আমি নিজে ফ্রেশ হয়েই আগে দেখা যায় যে যে সমস্ত জিনিস বা খাবারগুলো একটু সেদ্ধ বসাতে হবে সেগুলোই রেডি করে নিই। যেমন এক চুলায় ডাল আর এক চুলায় ভাত দিয়ে দিলে কিন্তু রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর এই ফাঁকে দেখা যায় যে আমি ঘরদোর একটু গোছগাছ করে নিই। আর রিসেন্টলি আলহামদুলিল্লাহ আমার ফ্রিল্যান্সিংয়ের কাজেরও অনেক বেশি চাপ রয়েছে, যার কারণে দেখা যায় যে দুপুরের সময়টা আমি একটু ফ্রি থাকার চেষ্টা করি। সেই সময়টাতে যেহেতু সিজদা ঘুমায় তখন আমি ল্যাপটপ নিয়ে বসি, কারণ ও জেগে থাকলে ল্যাপটপ বা কম্পিউটার যাই বলি না কেন বা মোবাইল, সেটা নিয়ে আসলে বসার কোনো উপায় থাকে না। মায়েদের আসলে কত কিছু ম্যানেজ করে কাজ করতে হয়, এই জন্যই তো মা, এই জন্যই তো আল্লাহ তাআলা দিয়েছেন মায়েদের এত বিশেষভাবে গুরুত্ব। কোনো নারী যখন শোনেন তিনি মা হতে চলেছেন, সেই খবরটা নিশ্চয়ই অনেক বেশি আনন্দের। কিন্তু মা হবার পরের জার্নিটা কিন্তু একটু কষ্টেরও। খুব স্বাভাবিকভাবেই বেবি হবার পর বেবির একটা বিশেষ যত্ন বা আলাদা একটা সময় দেয়া থাকে, রাতের ঘুমটা কম হবে, সব কিছুই যেন বেশি বেশি, আবার সেই সাথে সংসারের রেগুলার কাজগুলো তো আছেই। এই সব কিছু মিলে দেখা যায় যে প্রসব পরবর্তী যে ডিপ্রেশন বা পোস্টপার্টাম ডিপ্রেশন, এটার পরিমাণটা কিন্তু অনেক বেশি বেড়ে যায়। নিজেকে মানসিকভাবে তো অনেক বেশি তৈরি করতে হবেই, সেই সাথে কিন্তু ফ্যামিলি সাপোর্ট, বিশেষ করে হাজব্যান্ডের সাপোর্টটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর যে নারী নতুন নতুন মা হয়েছেন তিনি কিন্তু চাইবেন সব কিছু একদম হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেটলি করতে। এই সময় কিন্তু দেখা যায় যে আমাদের চারপাশ থেকে আমরা বেশ অনেক প্রকারের সাজেশন দিতে থাকি বা অনেক রকমের অভিজ্ঞতা শেয়ার করতে থাকি নতুন মায়েদের সাথে। তবে এটা কিন্তু আমাদের অবশ্যই মাথায় রাখা উচিত যে উনি আমার সেই ব্যাপারটা বা আমার কথাগুলো নেয়ার মতো কতটা অবস্থায় আছেন। তাই আগ বাড়িয়ে কোনো সাজেশন না দেওয়াটাই আমার কাছে মনে হয় এখানে বুদ্ধিমানের কাজ। আর দেখুন না, কাজের গাড়ি আর সেই সাথে রান্নাবান্নার গাড়ি, দুই গাড়ি কিন্তু সমান তালে চালিয়ে যাচ্ছি। আজকে মুরগির মাংস রান্না করেছি মিষ্টি কুমড়া দিয়ে। সচরাচর দেখা যায় আলু দিয়ে কিন্তু আমরা মুরগিটা খেয়ে থাকি, খুব বেশি হলে একটু পেঁপে অ্যাড করি। তবে একদিন সবজি স্বল্পতা থাকায় মা মিষ্টি কুমড়া দিয়ে দেখা গিয়েছে যে চিকেনটা রান্না করেছিল, আমার কাছে ভীষণ রকমের ভালো লেগেছিল। ইভেন আমার পরিবারের প্রত্যেকটা মানুষ অনেক বেশি পছন্দ করেছিল। আর সেই রেসিপিটা ফলো করে আজকে এগুলো একটু বানিয়ে নিলাম। আর অনেক দিন ধরে ভাবছিলাম এই টেবিল ক্লথটা একটু চেঞ্জ করব, তো সিজদা যেহেতু এখনও ঘুমোচ্ছে, কাজ করার এইটাই একটা পারফেক্ট সময়। আমি কিন্তু সব কিছু একটু চেঞ্জ করে নিয়ে খাবারগুলো টেবিলে সার্ভ করে দিচ্ছি। বিকেলবেলা মা যখন এসেছিল তখন কিন্তু বলেছিলাম যে আমার আজকে রান্নাগুলো একটু টেস্ট করে একটু নাম্বার দিয়ে দিতে। তবে মা কিন্তু শাক ভাজি এবং সেই সাথে এই টমেটোর ডালের বেশ প্রশংসা করেছেন। আর দেখুন, একটু আগে তো দেখিয়েছি যে আজকে ঢ্যাঁড়সটা সেদ্ধ করতে গিয়ে কী পরিমাণে পাতিলটা পুড়িয়ে ফেলেছি। আমার বাসায় আবার ঢ্যাঁড়স ভর্তা খাবে শুধুমাত্র নীর এবং আমি, সিজদার বাবা এটা খেতে পছন্দ করে না। তবে তার জন্য করতে গেলে আবার পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিয়ে তারপর যদি করা হয় তাহলে খেতে বেশ পছন্দ করে। গত ভ্লগে একজনের অসুস্থতার কথা শুনে কিন্তু খুবই কষ্ট পেয়েছি। উনি হচ্ছেন আমাদের Taste and Tales with Salma চ্যানেলে সালমা আপু। আপু কিন্তু ভীষণ রকমের জ্বর এবং ঠান্ডায় ভুগছেন। আপু, তোমার জন্য অনেক বেশি দোয়া করি। আমি জানি আমার প্রত্যেকটা ভিউয়ার্স আপু এবং যারা আসলে সবাই আমরা তোমাকে চিনি, সবাই নিশ্চয়ই মন থেকে অনেক বেশি দোয়া করবে তোমার এই দ্রুত সুস্থতার জন্য। জোহান্স মম রেশমি চ্যানেলের রেশমি আপু লিখেছেন যে উনি সব সময় নাকি আমার কথাগুলো একদম মুগ্ধ হয়ে শোনেন। আপু, সত্যি কথা বলতে তোমাদের এত ভালোবাসা কোথাও রাখার এবং সেই সাথে আসলে এগুলোর যতই প্রতি আমি সম্মান জানাবো ততই কম হবে। শুধু বলবো সবসময় আমাকে এভাবে সাপোর্ট করে যেও। তারপরও হয়তোবা অনেক ব্যস্ততার মাঝেও আমি তোমাদের সাথে এভাবে কাজ করে যাওয়ার আসলে শক্তি বা সাহস আমাকে যোগাবে। আমার গত ভ্লগে আপনারা সবাই ক্যামেরার পেছনের গল্প অনেক বেশি পছন্দ করেছেন। এবারে দেখুন না ক্যামেরার পেছনের আরেকটা গল্পের নমুনা। সুন্দর করে মুছতে চেয়েছিলাম, আর এই দেখুন অবস্থা। প্রতি ভ্লগেই আমি আপনাদের কাছ থেকে কিন্তু একটা বিশেষ অনুরোধ পেয়ে থাকি, আর সেটা হচ্ছে আমার ভিডিও ডিউরেশনগুলো যেন আরেকটু লম্বা হয়। গত ভ্লগেও মার্জানাস মম কিচেন এবং সেই সাথে মম রোজিনা চ্যানেল থেকে আপু কিন্তু অনুরোধ করেছেন আর একটু লম্বা ভিডিও দেওয়ার জন্য। সবসময় দেখা যায় আমি হয়তোবা শুটিং করেছি সতেরো আঠারো মিনিটের মতো, কিন্তু সেটাকে একদম কেটে ছেটে দশ বা এগারো মিনিটে নিয়ে আসা হয়। বড় ভিডিও অবশ্যই দেয়া যায় এবং সেটাই দেয়া কিন্তু ভালো, তবে দেখা যায় যে অনেকগুলো ফুটেজ যখন একসাথে শ্যুট করা হয় এবং সেগুলোকে নিয়ে কাজ করা হয় তখন সময়টা অনেক বেশি লেন্দি হয়ে যায়। আর বড় ভিডিওগুলো গুটি কয়েক মানুষ ছাড়া সবাই কতটা দেখবে সেটাও একটা বিষয়।
ভিডিওটা না দেখলে তখন কিন্তু এটা র্যাঙ্ক করে না। অনেকগুলো চিন্তাভাবনা থেকেই আসলে আমার এই লেন্থে বা এই ডিউরেশনে আমার এই ভিডিওগুলো মেক করা। আর ঘর গোছানো, রান্না বান্না সব কিছু নিয়ে যখন আমার হুলস্থুল অবস্থা, তখন কিন্তু আমার মা আমার এই লিভিং রুমটা গুছিয়ে দিয়েছেন। আর বিকেলবেলা আমি একটা ড্রিঙ্ক বানিয়ে নিচ্ছি, সেটা হচ্ছে একটু লবণ গরম পানি নিয়েছি, সেই সাথে দিয়েছি চিয়া সিড এবং তুকমা দানা আর একটু মধু দিয়ে নিব। বিকেলবেলায় যে আমি হয়তো বা আট দশটা বাদাম আর সেই সাথে এই ড্রিঙ্কটা খাই, অথবা একটা নোনতা বিস্কুট বা দুইটা নোনতা বিস্কুট এবং সেই সাথে ড্রিঙ্কটা খেয়ে থাকি। আর এদিকে সন্ধ্যাবেলায় সব কাপড় চোপড়গুলো নিয়ে আসছি। সিজদা কিন্তু এখন পর্যন্ত ঘুমোচ্ছে, নয়তো দেখতেন যে ও আমার ঠিক পেছনে পেছনে চলে এসেছে বিশাল একটা বোতল নিয়ে গাছে পানি দেওয়ার জন্য। কিছুদিন আগে আমি একটা মজার কমেন্ট পেয়েছি যে আপুটার আইডি থেকে পেয়েছি, ঠিক এই মুহূর্তে আপুটার নাম মনে পড়ছে না। আপু লিখেছিলেন যে উনি নতুন করে ব্লগিং শুরু করেছেন, তো ভিডিও দিতে আসলে ভয় পাচ্ছেন যে মানুষ দেখবে কিনা, পছন্দ করবে কিনা। আপনারা হয়তো প্রায়ই আমার রান্নাবান্নার যে ক্রোকারিজগুলো দেখেন সেগুলো খুবই কমন কিছু জিনিস। আসলে এগুলো আমার শাশুড়ি মা ব্যবহার করতেন, কিছুটা ভালোবাসা থেকে এগুলোকে আমি কখনো বাতিলের খাতায় ফেলে দিতে পারিনি। আমি সবসময় ওনার এগুলো দিয়ে রান্না করি এবং ওনাকে একটু ফিল করি বিশেষভাবে। আচ্ছা, তার আগে বলি, এখানে কিন্তু চলছে আমার ফ্রিল্যান্সিংয়ের কাজ। আমাদের খুবই প্রিয় বিডি ব্লগার নুসরাত নীলা, অনেকেই হয়তো চেনেন আপুকে, আপুরই চ্যানেলের কিছু কাজ চলছে। আজকের ভিডিওর মাধ্যমে আপুকে আমি একটা বিশেষ ধন্যবাদ দিতে চাই যে আমাকে এতটা ভরসা করার জন্য। আমি আসলে কতটা পারবো সেটা কিন্তু আপু কোনো প্রকার যাচাই বাছাই কতটুকু করেছেন জানি না, তবে আমার প্রতি বিশ্বাস এবং ভালোবাসা রয়েছে অগাধ পরিমাণে। যেমনটা বলছিলাম যে সেই আপুটা ভিডিও দিতে ভয় পান বা পছন্দ করবে কিনা সবাই। একটা ভিডিও আসলে প্রত্যেকটা মানুষ বা কিছু মানুষের কাছে কতটা ভালো লাগবে সেটার প্রতি কিন্তু অনেকগুলো ব্যাপার ডিপেন্ড করে। যেমন আপনার কন্টেন্ট কেমন, আপনার ভিডিওগুলো কেমন, আপনি আপনার চ্যানেলে কতটুকু বা কী পরিমাণে কাজ করছেন, প্রপার ওয়েতে করছেন কি না, এই সবগুলো জিনিস যখন আপনি ঠিক রাখবেন তখন দেখা যাবে যে কোনো না কোনোভাবে ইনশাল্লাহ আপনার চ্যানেলটা কিন্তু গ্রো করবে। আমি কিন্তু অনেক ভিডিও দেখি যে অনেক সুন্দর বাসা, অনেক সুন্দর গোছ গাছ, প্রেজেন্টেশনে হয়তো বা কাজ করছেন অনেক বেশি, কিন্তু দেখা যায় যে ওনার আনুষঙ্গিক যে জিনিসগুলো রয়েছে সেগুলো এত বেশি আই ক্যাচিং বা এত বেশি দৃষ্টিনন্দন, আমরা কিন্তু মন্ত্রমুগ্ধের মতো দেখি। আর এবার একটু দেখাই যে আমি ভিডিও কীভাবে এডিট করি। আপনি প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করে নেবেন capcut, এবং সেই সাথে আপনি যখন capcut ওপেন করবেন, নিউ প্রজেক্টে যাওয়ার পর দেখুন আমি কোন ভিডিওগুলো নিয়ে কাজ করব সেগুলো একটু সিলেক্ট করে নিব। যেমন আজকের ভিডিওটাই যখন আমি করছিলাম তখন এই যে সবগুলো সিলেক্ট করে আমি কিন্তু ক্যাপকাটে নিয়ে চলে এসেছি। একটা ভিডিওর মাঝে থেকে আরেকটা ভিডিওতে যখন যাবেন তখন কিন্তু আপনি চাইলে এরকম ট্রানজিশন ব্যবহার করতে পারেন। অনেকেই অনেক ধরনের দেখা যায় যে অ্যাপ ব্যবহার করে ভিডিও তৈরি করেন, তবে প্রথম থেকে আমি এটা ব্যবহার করছিলাম বলে হয়তো বা কমফোর্ট জোনটা অনেক বেশি।
এরপরে এই অ্যাপ দিয়ে কিন্তু আপনি চাইলে মিউজিক অ্যাড করতে পারেন। নিচেই আছে অডিও, সেখানে সাউন্ডে যাওয়ার পর কোনো ভিডিও থেকেও অডিও নিতে পারেন, অথবা আপনার যে মিউজিক স্টেশন আছে সেখান থেকেও আপনি মিউজিক অ্যাড করতে পারেন। অনেক সময় কিন্তু কথা বলার পর দেখা যায় যে বাইরে থেকে কিছু নয়েজ চলে আসে, সেখানেও কিন্তু রিডিউস নয়েজ নামে অপশন আছে এবং আপনি চাইলে সেখানে নয়েজটা ডিলিট করে নিতে পারেন। আর এছাড়া অন্যান্য অ্যাপের মতো ভলিউম বাড়ানো কমানো এগুলো অপশন তো রয়েছেই। এই অ্যাপটা দিয়ে কাজ করা কিন্তু অনেক সহজ। আপনি যখন দু একটা করবেন তখন দেখবেন যে অনেক বেশি ইজি হয়ে গিয়েছে। আর এখানে কোনো একটা ভিডিও যদি আমি স্লোমো করতে চাই তাহলে সেই ভিডিওটার পোর্শনটুকু আগে সিলেক্ট করে দেন আমি স্পিডে প্লাস অথবা মাইনাস এভাবে করে ভিডিওটা এডিট করে নিব। ভিডিওর কোনো অংশ যদি আমি কেটে বাদ দিয়ে দিতে চাই তাহলে ভিডিওটা সিলেক্ট করে আমি স্প্লিট নিয়ে যে পর্যন্ত আমি কেটে ফেলে দিতে চাই সেখানে আরেকবার সিলেক্ট করে নিয়ে ডিলিট অপশনে দিলেই কিন্তু ভিডিও অংশটাও ডিলিট হয়ে যাবে। অনেকেই কিন্তু কাইন মাস্টার সহ বিভিন্ন অ্যাপ দিয়ে করে থাকেন, তবে capcut যে সমস্যাটা আমি ফেস করেছি সেখানে হচ্ছে বাংলাটা লেখা যায় না, সেটা আমি আরেকটা অ্যাপ দিয়ে লিখে তারপরে হয়তো বা দেখা যায় যে এখানে অ্যাড করে দিই। আর এই তো টেক্সটে যাওয়ার পরে আমি এখানে আমার চ্যানেলের নামটা লিখে দিচ্ছি, যেটা আমি একদম কর্নারে ব্যবহার করব। বিভিন্ন ধরনের ফন্ট আছে, যেটা আপনার ভালো লাগে সেটা ব্যবহার করতে পারেন। এটা যদি একটু হালকা করে লিখতে চাই তাহলে, অর্থাৎ ওপাসিটি করতে চাই তাহলে এটাকে আমি একটু কমিয়ে দিচ্ছি। এরপরে আসলে হয়ে গেল এখানে। এরপর আমি যদি কোনো স্টিকার অ্যাড করতে চাই, যেমন আমাদের সোশ্যাল মিডিয়ার যে স্টিকারগুলো রয়েছে লাইক, কমেন্ট এবং শেয়ার, সেটাও আপনারা চাইলে এখানে অ্যাড করে দিতে পারেন। এভাবেই আসলে আপনার পুরো ভিডিওটা আপনি এডিট করবেন এবং এরপরে একদম ডান পাশে কর্নারে এক্সপোর্ট অপশনটা রয়েছে, সেখানে গেলেই কিন্তু আপনি এই ভিডিওটা এক্সপোর্ট করতে পারবেন। আর যারা খুব ভালোবেসে আদর করে সবসময় আমার ভিডিওতে বলতে থাকেন যে সিজদা অনেক কাজ করে, তো সিজদার কাজের কিছু নমুনা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এরই মধ্য দিয়ে শেষ করব আজকের ভ্লগ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সকলের জন্য।